হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, good news, good news, good news. Duare Sarkar camp আপনাদের এলাকায় কবে হবে সেটার কিন্তু অফিসিয়ালি নোটিফিকেশান এবং হচ্ছে অফিসিয়ালি ডেট ঘোষণা হয়ে গেছে বন্ধুরা। তো কবে থেকে দুয়ারে সরকার আপনাদের এলাকায় বা আপনাদের পঞ্চায়েতে হবে সেটা হচ্ছে আজকের ভিডিওতে জানিয়ে দেবো বন্ধুরা। আর আপনারা হচ্ছে কিভাবে আপনাদের এলাকায় বা আপনাদের পঞ্চায়েতে কবে দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে সেটা হচ্ছে আজকের ভিডিওতে আমি হচ্ছে দেখিয়ে দেবো, আপনারা হচ্ছে কিভাবে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই জানতে পারে দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে। দুয়ারে সরকারে নতুন করে বলার কিছু নেই যে কী কী সার্ভিস আপনারা পেয়ে যাবেন, তাও দুই একটা যেগুলো হচ্ছে মেন সার্ভিস বলি দুয়ারে সরকারে আপনারা পেয়ে যাবেন। লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, তারপর হচ্ছে কৃষক বন্ধু, তারপর আরও বিভিন্ন রকম যে সার্ভিসগুলো রয়েছে সেগুলো আপনারা হচ্ছে আবার কিন্তু আপনারা হচ্ছে ফর্ম জমা দিতে পারবেন। তো আবার কিন্তু আপনাদের কাছে একটা সুযোগ চলে এসছে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিব দুয়ারে সরকার ক্যাম্প কিভাবে আপনারা হচ্ছে দেখবেন যে কবে থেকে আপনাদের পঞ্চায়েতে শুরু হচ্ছে। প্রথমে আপনাদের এরকম ওয়েবসাইটে আসতে হবে। এরকম ওয়েবসাইটে আসতে গেলে আপনাদের কি করতে হবে, আপনাদের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে ওখানে লিখবেন আপনারা হচ্ছে দুয়ারে সরকার। দুয়ারে সরকার লেখার পরে সার্চ করবেন। সার্চ করে পরে যে প্রথমে যে দেখুন লেখা চলে এসেছে দুয়ারে সরকার, এটাতে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনাদের হচ্ছে এরকম ইন্টারফেসটি খুলে যাবে বন্ধুরা। এরকম ইন্টারফেসটি খুলে যাওয়ার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন বন্ধুরা লেখা রয়েছে citizen corner DSPS camp list. তারপর দেখুন লেখা রয়েছে ফাইন্ড your camp. এই ফাইন্ড your ক্যাম্পে আপনাদেরকে হচ্ছে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন বন্ধুরা এখানে কিন্তু খুলে গেছে। দেখুন লেখা রয়েছে আপকামিং ক্যাম্পস। এবার দেখুন লেখা রয়েছে ডিস্ট্রিক্ট। তো আপনাদের যা ডিস্ট্রিক্ট রয়েছে সেটাতে আপনারা ক্লিক করবেন। আমার ডিস্ট্রিক্ট হয়েছে বন্ধুরা হচ্ছে উত্তর দিনাজপুর, আমি উত্তর দিনাজপুর ক্লিক করলাম। এবার কি লেখা রয়েছে ব্লক বা লোকাল বডি, আপনাদের হচ্ছে ব্লক কি রয়েছে বা মিউনিসিপ্যালিটি কি রয়েছে সেটা আপনারা হচ্ছে সিলেক্ট করবেন। এখানে প্রতিটা ব্লক মিউনিসিপ্যালিটির নাম দেওয়া রয়েছে। আমাদের হচ্ছে রায়গঞ্জ ব্লক, আমি রায়গঞ্জ ব্লক দিলাম। এবার বন্ধুরা হচ্ছে চলে আসবে হচ্ছে জিপি বা ওয়ার্ড। আপনারা যে মিউনিসিপ্যালিটি হয়ে থাকেন তাই আপনাদের এখানে হচ্ছে ওয়ার্ড শো হবে এবং যারা জিপিতে বা বসবাস করেন তাদের এখানে পঞ্চায়েতের নাম শো করবে। তো আপনাদের পঞ্চায়েতের কি নাম আছে সেটা এখানে সিলেক্ট করবেন। দেখুন এখানে আমি দিচ্ছি ভাতুন পঞ্চায়েত। এই দেখুন ভাতুন পঞ্চায়েতের কিন্তু এখানে পুরো লিস্টটা চলে এসেছে বন্ধুরা। দেখুন এখানে কিন্তু দেখে দিয়ে দিয়েছে কবে থেকে হচ্ছে আপনাদের হচ্ছে ক্যাম্প শুরু হচ্ছে, কোথায় কোথায় কোন হচ্ছে। দেখুন এখানে লেখা রয়েছে Tajpur free primary school Tajpur. এই দেখুন এবার দেখুন ডেট বন্ধুরা 24/1/2025, মানে হচ্ছে 24 জানুয়ারি থেকে, যেটা অফিসিয়ালি নোটিফিকেশন দেওয়া হয়েছে 24 তারিখ থেকে শুরু হচ্ছে। তো প্রথমে এই পঞ্চায়েতের আন্ডারে শুরু হচ্ছে 24/1/2025 এখানেই হচ্ছে আপনাদের হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প বসবে। এইভাবে আপনারা হচ্ছে আপনাদের যে হচ্ছে পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি এলাকা থাকলে ওয়ার্ডে কবে বসবে এভাবে আপনারা হচ্ছে দেখতে পাবেন যে আপনাদের এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসছে বন্ধুরা। তো বন্ধুরা এখনও কিন্তু যেহেতু কালকে থেকে এটা হচ্ছে নোটিফিকেশানটা দিয়েছে, আপডেট চলছে, কিন্তু প্রতিটা পঞ্চায়েতের এখনও আপডেট হয়নি, তা আপডেট হয়ে যাবে। আপনারা হচ্ছে চিন্তা করবেন না যে আমাদের কই দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে ধীরে ধীরে আজকে দেখবেন বা কালকে দেখবেন পেয়ে যাবেন। এই দেখুন আমি একটা দিচ্ছি বিন্দুল পঞ্চায়েত, এখানে কোনো দেখান এখনও কিন্তু রেকর্ড দেওয়া হয়নি, এই যে দেখুন দেওয়া হয়নি। এই যে দেখুন আমি একটা দিচ্ছি এখানে, এই দেখুন এখানে আবার দেওয়া রয়েছে। এখানে দেখুন এই পঞ্চায়েত মহিপুর পঞ্চায়েত, এখানে কিন্তু 27/1/2025-এ শুরু হবে। তো আপনারা হচ্ছে আজকালের মধ্যে দু একদিনের মধ্যে আপনাদের প্রতিটা পঞ্চায়েতের ডেট অ্যান্ড টাইম চলে আসবে কবে আপনাদের পঞ্চায়েতে বসছে বন্ধুরা দুয়ারে সরকার ক্যাম্প। তো বন্ধুরা এটাই ছিল ছোট্ট আপডেট। আপডেটটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।